কি রে ভাইস্তা, খালি কি মোবাইলে টিপোস নাকি কিছু শিখলি?
আরে না, একটু ফেসবুক চালাইতেছিলাম। তো আপনার কি অবস্থা? অনেকদিন ধরে খবর নাই, কই ছিলেন?
আরে ভাতিজা, গেছিলাম একটু নাসায় ঘুরতে।
NASA? ওই যে মহাকাশে যে NASA, ওই NASA?
আরে হ হ, ঠিকই কইছস।
আরে চাচা, হাসানি তো কি কারণে গেছিলেন?
আরে ভাতিজা কইও না, নাসার থেকে ইনভাইট আইছিল, গেছিলাম ওইখানে, যে ওইখানে নাকি একটা চাকরির লাইগা ম্যানেজার চাইছিল, ম্যানেজার প্রয়োজন থাকো।
তারপর কি চাচা, চাকরি টাকরি পাইছেন নি?
আরে ভাইস্তা, চাকরি চুকরি তো বাবা না করে দিছি। ওইখানে বাবা কারেন্ট নাই, তোমার যা নেট নাই, তারপরে ফেসবুক চালাইতে পারমু না, না পারমু ইউটিউব চালাইতে, না কেমনে বাঁচুম বাবা? ওই চাকরি দেয় কি করুম আমি? ওই চাকরি না করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ফেসবুক না চালাইতে পারলে তো আর মাইয়া গো ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে না, তোমার তো এই সব অভ্যাস আছে।
হ্যাঁ, গোলামের পুতে কইলো কি দেখছো? হ্যাঁ, দূর বেড়া হর, কি শুরু করলি বেড়া তোরা, বেড়া ইজ্জত দিলি না, দূর বেড়া হর।